পার্বতীপুরে বাংলাদেশ ইসলামী আন্দোলনের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হেলাল উদ্দিনের প্রতিবেদনে নিউজ বাংলা পেজ টিভি। দিনাজপুরের পার্বতীপুরে মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র এই স্লোগানকে সামনে রেখে ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করে সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির প্রত্যাশা পূরণে ইসলাম ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১২ই ডিসেম্বর বিকেলে উপজেলার ৬ নং মমিনপুর ইউনিয়নের যশাইহাটে ৬ নং মমিনপুর ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী অঙ্গ সংগঠনের সার্বিক সহযোগিতায় ও কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ৬ নং মমিনপুর ইউনিয়ন শাখার সদস্য সচিব আহসান হাবিবের সঞ্চালনায় ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ৬ নং মমিনপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি ও সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী হাফেজ মুহাম্মদ আকরাম হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি হাফেজ মাওলানা মুফতি আব্দুর রহমান কাশেমি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ও রংপুর মহানগর সেক্রেটারি মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সম্ভাব্য পৌর মেয়র পদপ্রার্থী ও দিনাজপুর দক্ষিণ ইসলামী আন্দোলন বাংলাদেশের পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন। উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মোফাজ্জল হোসেন, উপজেলা শাখার সংগ্রামী সহ সভাপতি হজরত মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির মিলনপুরী, উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি আজমুল কাজী সুমন, উপজেলা ইসলামী শ্রমিক আন্দোলনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার আলী সুমন, উপজেলা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ মারবুব হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউনিয়ন সদস্য মোহাম্মদ আবুল কাশেম, সদস্য মাওলানা হাবিবুর রহমান, সদস্য মোহাম্মদ আব্দুল হাকিম রমজান, সদস্য কালাম হোসেন সহ অনেকে। এ সময় পার্বতীপুর উপজেলা ও ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
একবার আপনারা ইসলামী আন্দোলনকে ভোট দিয়ে ক্ষমতায় বসান, দেখবেন ইসলামী আন্দোলন যদি ক্ষমতা যায় তারা কোনো ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করে না। আজকে যদি আওয়ামী লীগকে বলেন তোমরা কার আদর্শে চলো, বলবে আমরা মুজিবের আদর্শ। মুজিব কার আদর্শ চলে? উপরে আর নাই, গোড়া কর্তন, কি বলেন ঠিক কিনা? আর যদি বিএনপি হয়তো বলেন আপনার কার আদর্শে চলেন, শহীদ জিয়ার আদর্শে, উনি কার আদর্শে চলেছে? শেষ।
জাতীয় পার্টি যদি বলা হয় আপনার কার আদর্শ, বলে এরশাদের আদর্শ, তার মানে তার উপরে আর নাই আদর্শ। আর যদি পীর সাহেব চরমোনাইকে বলেন তোমরা কার আদর্শ চলো, আমরা বলবো না পীর সাহেব চরমোনাইয়ের আদর্শ, আমরা বলবো না ইমদাদুল্লাহ আমাদের আদর্শ, আমরা বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ চলে, ঠিক কিনা চলে বলে। আমরা ভোট করি, ছবি দেই না। অনেকে বলে হুজুর অমুক ইসলামী দল তো ছবি দিছে, আপনারা ছবি দেন না কেন? অমুক ইসলামী দলের একজন আছে আদর্শ, তারা আবুল আলা মওদুদীর আদর্শে চলে। কথা বলে ঠিক কিনা? আমরা চরমোনাই বিশ্বের আদর্শে চলি না, তিনি যার আদর্শে চলেছেন আমরাও তার আদর্শে চলি। সকল নেতার নেতা যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক কিনা? স্লোগান দেই, তোমার নেতা আমার নেতা। মুসলমান স্লোগানটাও দিলেন না, তার মানে আপনার ভিতরে আরেকটা বসে আছে নাকি? শয়তানের আদর্শ বসে আছে। তওবা করুন, জোরে সোরে মন্তব্য হিসেবে বের করে দেন। আমাদেরকে চাপিয়ে দিয়েছিল শেখ মুজিবকে জাতির পিতা বলার জন্য। পেশাব করতে জানে না, পেশাব সুন্দর তরিকা পেশাব জানে না, গাঞ্জা খাইতো, গাঞ্জা কলকি টানতো, দেখেন নাই ছবিতে কলকি, কলকির মধ্যে তো গাঞ্জা, তাকে বানাইছে জাতির পিতা, আর আল্লাহ বানাই দিয়েছে এবার জুতার পিতা। ঠিক কিনা? মুসলমানের জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব হতে পারে না, ঠিক কিনা? আসুন বাংলার মুসলমান, আগামী দিনে বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাখায় ভোট দিয়ে একটিবার ক্ষমতায় বসান, এদেশের মানুষ ন্যায্য অধিকার পেয়ে যাবে, ঠিক কিনা? করবেন তো ইনশাল্লাহ। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক। আমরা মাঠে ছিলাম ৮৭ সাল থেকে, বিএনপির সময় মাঠে ছিলাম, জাতীয় পার্টির সময় মাঠে ছিলাম, আমরা হাসিনার সময় মাঠে ছিলাম। আমরা মাঠে ততদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত কোরআন শাসন কায়েম হয় না।
সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু ইতিহাস থেকে স্মরণ করিয়ে দিতে চাই। পৃথিবীর বুকে 170টার উপরে যে দেশ আছে, এই দেশগুলোর মধ্যে এই বীর বাঙালিদের মতো এত বিপ্লবী ইতিহাস আর কোন দেশের মধ্যে দেখা যায় না। আমাদের পূর্বপুরুষ, আমাদের বাবা দাদা পরদাদারা যারা এই বাংলাদেশকে ভালোবেসে মাটিতে লাঙলের ফলা ঢুকিয়ে মাথার ঘাম পায়ে ফেলে এই জমিকে তারা উর্বর করেছিল, বাংলাদেশকে একটি সোনালী বাংলাদেশে পরিণত করার জন্য রাত দিন পরিশ্রম করে কৃষক, মজুর, কামার, কুমার প্রত্যেকে মিলে আমরা এই দেশ থেকে একটি উর্বর সোনার বাংলা গড়ার জন্য আমাদের পূর্বপুরুষরা ক্লান্ত পরিশ্রম করেছিলেন, কথা ঠিক কিনা?
বন্ধুরা আমার, যখনই বাংলাদেশে আমরা একটি শান্তির বাংলাদেশ গড়তে চেয়েছি, আমাদের পূর্বপুরুষরা যখন বাংলাদেশকে, এই অঞ্চলটাকে একটি স্বনির্ভর বাংলাদেশ করার স্বপ্ন দেখেছেন, তখনই এই বাংলাদেশকে বিভিন্ন দেশ থেকে, আন্তর্জাতিক পর্যায় থেকে বাংলাদেশের মানুষগুলোকে গোলাম বানিয়ে রাখার চক্রান্ত হয়েছে, আপনারা জানেন।
মানুষ জাতীয় পার্টি করবে, মানুষ জামাত শিবির করবে, শেষ মেশ বুঝবে এই দেশের জন্য, ইসলামকে রক্ষার জন্য, এই দেশকে রক্ষার জন্য একমাত্র যোগ্য দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা? এই জন্য আমি বলবো, অনেক সময় আমাদেরকে অপবাদ দেয় আমরা কারো দালালি করি। আসলে আমি কথাটা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম শেখের চরমোনাই বলেছেন কোন এক সমাবেশে, আমরা কারো দালালি করি না, আমরা কারো দালালি করি না, আমরা যদি দালালি করে থাকি আল্লাহ এবং আল্লাহ রাসূলের দালালি করি, অন্য কারো দালালি করি না, ঠিক কিনা? এই জন্য আমি বলবো আমরা কারো দালালি করি না। সমাবেশে হুজুর বলছিলেন, আমরা যদি কারো দালালি করে থাকি, আওয়ামী লীগের বিরুদ্ধে দিনে তাদের বিরুদ্ধে কথা বলি, আর রাতে যদি তাদের সঙ্গে আমরা আতায়াত করে থাকি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধ্বংস করে দেন, সবাই আল্লাহুম্মা আমিন। আবারও বলছেন, যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে যদি দিনে তাদের বিরুদ্ধে হুঙ্কার দেয়, আর যদি তাদের সঙ্গে রাতের বেলায় তাদের সঙ্গে আতায়াত করে থাকে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধ্বংস করে দেন, সবাই আল্লাহুম্মা আমিন। এরকম মজলিসে উনি কথা বলছিলেন। আবার বলছিলেন, যারা আমাদেরকে তহমত দেয় না জানিয়া না শুনিয়া না বুঝিয়া যে আমরা কারো দালালি করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে দালাল বানিয়ে জনসম্মুখে প্রকাশ করে দেয়। আমরা বিগত দিন দেখেছি কারা আওয়ামী লীগের দালালি করেছে, কারা আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে যেতে চেয়েছিলেন, আমরা তা জানি। আমি শেষ কথা বলবো, আমার সদস্য সচিব একটা কথা বলেছেন যে আসলে আমাদের লোক অল্প, আসলে লোক কবুল হওয়ার জন্য লোক অল্প শর্ত না, ইখলাস শর্ত। এই মজলিস আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য মজলিস, ব্যক্তিগত কোনো নয়। এই জন্য আমি বলবো, বেশি সংখ্যক মানুষ নামাজ পড়ে না, অল্প সংখ্যক মানুষ নামাজ পড়ে। এই জন্য অল্প সংখ্যক মানুষের নামাজের মূল্য আল্লাহ তাআলার কাছে কোনো কিছু নেই, এটা ভাবিয়েন না। বেশি সংখ্যক মানুষ গুনাহের কাজ করে, অল্প সংখ্যক মানুষ গুনাহের কাজ করে না। এই জন্য অল্প সংখ্যক মানুষের গুনাহের মূল্য আল্লাহ তাআলার কাছে নাই, এটা ভাবিয়েন না। বেশি সংখ্যক মানুষ সুদ ঘুষের মধ্যে নিমজ্জিত, অল্প সংখ্যক মানুষ সুদ ঘুষ খায় না। এই জন্য অল্প সংখ্যক মানুষের মূল্য আল্লাহ তাআলার কাছে কোনো কিছু নেই, এটা ভাবিয়েন না। বরং এই অল্প সংখ্যক মানুষ আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, ঠিক না? এই জন্য আমি বলবো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য বেশি মানুষের প্রয়োজন কাজ করে না। অল্প সংখ্যক মানুষ যদি আল্লাহর জমিনে আল্লাহ রাসূলের দ্বীনকে কায়েম করার জন্য কাজ করি, আল্লাহ তাআলা আমাদেরকে সহায়ক হবেন এই বলে। এবং আমাদের নেতাকর্মীদের আমি বলবো, আমাদের 6 নং মোমিনপুর ইউনিয়নে আমরা জানি যে মানুষ জামাত ইসলামকে একটা দলকে ইসলামী দল মনে করে, আসলে তা নয়, আরো একটি ইসলামী দল আছে, হাত পাখা প্রতীক নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য এগিয়ে যাচ্ছেন। কোনো দল ভিত্তিক নয়, কোনো লেজুর ভিত্তিক নয়। শুরু থেকে একটা স্লোগান ছিল no Awami League, no BNP, Islam is the best. এবং 5ই আগস্টের পর আবার ঘোষণা দিয়েছিলেন নো মুজিব নো জিয়া, দেশ চলবে কোরআন দিয়া, ঠিক কিনা?
জনাব তারেক রহমান বিদেশ থেকে লক্ষ্য করে দেখছে বিএনপির মাজা এখন নড়বড়, কিছুদিন পরে মাজা থাকবেই না। তাই বলছে অনুরোধ আপনাদের কাছে ব্যানার ফেস্টুন গুলো নামায় দেন, এত নেতাকর্মীর দরকার নাই। তার কারণ 5 তারিখের আগে এত নেতাকর্মী বিএনপির কর্মীরা ছিল না। এখন আসুন, ইন্ডিয়া থেকে শেখ হাসিনা কিন্তু বসে নেই। ইন্ডিয়া থেকে যে পরিমাণ আমাদের বাংলাদেশের উপরে গ্রাস করার একটা চিন্তা করতেছে, তার মধ্যে সব থেকে বড় সুযোগ সেটা হলো ধর্মীয় যে একটা প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডা কিন্তু তারা অলরেডি সাকসেস হয়ে গেছে। মমিনপুর ইউনিয়নে কি হিন্দু আছে না নাই? বৌদ্ধ খ্রিস্টান কিছু হলেও তো আছে। তাদের কাছে আমার অনুরোধ, ইসলামী আন্দোলন বাংলাদেশ 5 তারিখের পরে সব থেকে বেশি মসজিদ মাদ্রাসা না গিয়ে আগে ধর্ম হিন্দুদের মন্দিরগুলোতে গির্জাগুলোতে পাহারা যায়। কেন? অনেক ওলামায়ে কেরাম এগুলো নিয়ে একটু নাড়াচাড়া দিছিল, মুসলমান কেন হিন্দুদের বাড়ি ঘর বা মন্দির পাহারা দিবে, কথাগুলো উঠছিল কিনা ফেসবুকে আপনারা দেখছিলেন? একটাই কারণ, পার্শ্ববর্তী দেশ যে হিন্দুস্তান বলে আপনার ভারত, এরা আসলে হিন্দুস্তান না, এরা ক্ষমতা পিয়াসী। এরা ক্ষমতার জন্য ধর্মে ধর্মে দাঙ্গা লাগিয়ে দেয়। হিন্দুদেরকে আমরা যেভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমস্ত ওলামায়ে কেরাম অন্যান্য ধর্মের জাতি ভাইদেরকে যেভাবে রেখেছে বাংলাদেশে, এক কথায় বলা চলে মায়ের কোলেও শিশু এত নিরাপদ থাকে না যতটা নিরাপদে আছে বাংলাদেশের সংখ্যালঘুরা।
লোকটা যখন মারা যায়, যখন কবরে রাখি, তখন বলি আল্লাহ বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যে আল্লাহ তোমার এই বান্দাকে তোমার রাসূলের মিল্লাতের উপর রেখে গেলাম। রাসূলের মিল্লাত মানে কি? রাসূলের দ্বীন। বলেন যেই লোকটা সারা জীবন সুদ খাইছে, সারা জীবন ঘুষ খাইছে, সারা জীবন চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করছে, সারা জীবন অন্যায় অপরাধ করে আল্লাহর নাফরমানি করেছে, রাসূলের বিরুদ্ধাচরণ করেছে, ওই লোককে আমরা 100, 200, 1000, 2000 সারা দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যদি বলি আল্লাহ তাকে তোমার রাসূলের দ্বীনের উপর রেখে গেলাম, আল্লাহ এটা মানবে? কবরে ফেরেশতারা মানবে? এই জন্য ভাই রাসূলের দ্বীনের উপর চলতে হবে, থাকতে হবে, মরার পরে না আগে।
মরার পরে না আগে? ভাই, আজকে আমরা একটা জিনিস বুঝি না, বাংলাদেশে 90 থেকে 95% মুসলমান, মুসলমানের দেশ। আমরা আল্লাহকে বিশ্বাস করি 95% মানুষ, এই বাংলাদেশের 95% মানুষ কোরআনকে বিশ্বাস করি, 95% মানুষ আমরা রাসূলকে বিশ্বাস করি, রাসূলের আদর্শকে বিশ্বাস করি। অথচ যখন নির্বাচন আসে তখন ভোট 5% মুসলমানও ইসলামের পক্ষে ভোট দেই না। এর কারণটা কি? এটাই প্রমাণ করে যে আমাদের ইমান মুখে, আমাদের ইমান বুকে নয়। যার ইমান বুকে আছে, মুখে না বুকে আছে, সেই প্রকৃত ইমানদার। যার ইমান বুকে নাই মুখে আছে, ও হলো মুনাফিক।